ক্লাস টেন গণিত কষে দেখি এক দশমিক এক একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকে আমি ছয়ের দাগের ভিআই এর অঙ্কটা করব। দেখো কি বলেছে, আগে অঙ্কটা ভালো করে পড়ে নিই। আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগে। তার মানে কি, আমাদের বাগানটা পরিষ্কার করতে মহিমের যা সময় লাগে মজিদের তার থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে। তারা উভয়ে একসঙ্গে কাজটি দু ঘন্টায় শেষ করতে পারে। তাহলে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। বলছে এইটিকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। দেখো কেমনভাবে করছি। দেখো ছয়ের দাগের ভিআই কষে দেখি এক দশমিক এক ক্লাস টেন। দেখো প্রথমে আমি ধরে নিচ্ছি, যেহেতু মহিম ধরি সমস্ত কতটা ছয়ের দাগের ভিআই। প্রথমে দেখো কাজটা ধরি সমস্ত কাজ সমান এক অংশ, ধরি সমস্ত কাজ, ধরি সমস্ত কাজ সমান এক অংশ, সব কাজটাকে আমি এক অংশ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে মহিম এক অংশ কাজ করে, ধরে নিচ্ছি মহিম কাজ এক অংশ এক অংশ কাজ করে এক্স ঘন্টা, এটা এটাও ধরে নিলাম মহিম এক অংশ কাজ করছে এক ঘন্টায়, ঠিক আছে। তাহলে অতএব মজিদ মজিদ এক অংশ কাজ করবে কখন না, এক অংশ কাজ করে তার থেকে মজিদের তিন ঘন্টা বেশি সময় লাগলো এক্স প্লাস তিন ঘন্টায়, ঠিক আছে। তাহলে দেখো মহিম কিভাবে কাজটা করছে বার করে নাও। তাহলে মহিম এক্স ঘন্টায় করে এক অংশ, বোঝা গেছে। তাহলে মহিম এক ঘন্টায় করে ওয়ান বাই এক্স অংশ। তাহলে মহিম কি বলেছে দু ঘন্টা বেশি, তাহলে কি হচ্ছে তারা দুজন একসঙ্গে কাজ দিয়ে দু ঘন্টায় শেষ করতে, তাহলে মহিম দু ঘন্টায় করে ওয়ান বাই এক্স গণিত দুই সমান হয়ে গেল টু বাই এক্স অংশ, বোঝা গেছে। এইদিকে দেখো মজিদ কি করছে না, মজিদ এক্স প্লাস তিন ঘন্টায় করে এক অংশ, করে এক অংশ। তাহলে মজিদ এক ঘন্টায় করে ওয়ান বাই এক্স প্লাস তিন অংশ, তাহলে মজিদ দু ঘন্টায় করে তাহলে ওয়ান বাই এক্স প্লাস তিন গণিত দুই সমান হচ্ছে দুই বাই এক্স প্লাস দুই বাই এক্স প্লাস তিন অংশ। বোঝা গেছে? এবারে বলেছে দেখো যে তারা একসঙ্গে উভয় একসঙ্গে কাজটি করলে দু ঘন্টায় শেষ করতে পারে। তাহলে আমি লিখতে পারি কি, শর্তানুসারে, বুঝে নাও, শর্তানুসারে দুই বাই এক্স প্লাস দুই বাই এক্স প্লাস তিন সমান সমস্ত কাজটা মানে এক অংশ। বোঝা গেছে? বা দেখো এটা X into X plus three হচ্ছে লসাগু, ঠিক আছে, X into X plus three লসাগু, এটা দিয়ে ভাগ করলে এক্স এক্সে ভাগ করলে ভাগফল এক্স এক্সে কেটে গেল, ভাগফল X plus three, X plus থ্রিকে দুই দিয়ে গুণ করছি, দুই দিয়ে গুণ করছি একেবারে ডাইরেক্ট দুই এক্স প্লাস তিন দুগুণে ছয়, প্লাস চিহ্ন দিলাম মাঝেরটা এক্স প্লাস তিন, এক্স প্লাস তিন কেটে গেল, এক্স হচ্ছে ভাগফল, এক্সকে দুই দিয়ে গুণ করলে কত হয়ে গেল দুই এক্স সমান হয়ে গেল এক। বা দেখো তাহলে দুই এক্স প্লাস ছয় প্লাস দুই এক্স, তাহলে হচ্ছে এক্স প্লাস, তাহলে এইটা করে দিলাম, দেখো এই দুই এক্স এই দুই এক্স যোগ হয়ে গেল, দুই আর দুই চার এক্স প্লাস ছয় বাই নিচের গুণটা করে দিচ্ছি X X X square plus তিন এক্স সমান হচ্ছে এক, এক এক আছে মানে তার নিচে মনে মনে একটা এক আছে, কোনাকুনি গুণ করে দাও, তাহলে এক্স স্কোয়ার প্লাস তিন এক্স সমান হবে চারকে এটা দিয়ে গুণ চার এক্স প্লাস ছয় বা এক্স স্কোয়ার প্লাস তিন এক্স মাইনাস চার এক্স মাইনাস ছয় সমান হচ্ছে জিরো, বা এক্স স্কোয়ার দেখো এক্স স্কোয়ার প্লাস তিন এক্স মাইনাস চার এক্স মানে মাইনাস এক্স মাইনাস ছয় সমান জিরো। অতএব কী হলো, অতএব কী বলেছে, অতএব একচল বিশিষ্ট, অতএব ইহাই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, হয়ে গেল, দেখে না ভালো করে। এবারে দেখো পরের দাগের অঙ্কটা করবো, কি বলেছে পরের দাগেরটা একটু পড়ে নাও আগে, কি বলেছে, ভিআইআই, ছয়ের দাগের ভিআইআই, এই যে এই অঙ্কটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে বারো কম। তাহলে কি হচ্ছে দেখো, বলছে যে দুই অঙ্ক সংখ্যাটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে এখানে আমি ধরবো যে এখানে এককের অঙ্ক আর দশকের দশক স্থানীয় অঙ্ক আছে, তাহলে ধরে নিলাম প্রথমে দশক স্থানীয় অঙ্কটাকে এক্স আর একক স্থানীয় অঙ্কটা তার থেকে ছয় বেশি, মানে একক স্থানীয় অঙ্কটা হয়ে যাবে এক্স প্লাস ছয়, বোঝা গেছে? এবার সংখ্যাটা কি করবো দেখো, দশক স্থানীয় অঙ্কটার সঙ্গে দশ গুণ করবো, আছে, আর যুক্ত একক স্থানীয় অঙ্কটার সঙ্গে এক গুণ করব, তাহলে আমি সংখ্যাটা পেয়ে যাবো ক্যালকুলেশন করে। তাহলে দেখো এবার শর্তানুসারে আমি কি লিখতে পারি যে একক স্থানীয় অঙ্ক যেটা পেয়েছি সমান দশক, দেখো কি বলেছে যে একক স্থানীয় এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে বারো কম, তাহলে অঙ্কদ্বয়ের গুণফল লিখলাম, সংখ্যাটা তার থেকে বারো কম হবে, সংখ্যাটা যেটা হবে তার থেকে বারো কম হবে। ঠিক আছে, দেখো কিভাবে করছি একটু দেখে নাও। ছয়ের দাগের ভি I I, ঠিক আছে, তাহলে প্রথমে লিখি ধরি দশক স্থানীয় অঙ্ক, ধরি দশক স্থানীয় অঙ্ক সমান এক্স, তাহলে অতএব একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক সমান এক্স প্লাস ছয়। ঠিক আছে, কারণ কি বলেছে বলতো, বলেছে দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি, তাহলে একক স্থানীয় অঙ্কটা তার থেকে ছয় বেশি, এক্স প্লাস ছয়। অতএব সংখ্যাটি কী হবে, অতএব সংখ্যাটি সমান দেখো এক্স গণিত দশ, দশক স্থানীয় অঙ্কের সঙ্গে দশ গুণ যুক্ত একক স্থানীয় অঙ্ক কী আছে এক্স প্লাস ছয়, তার সঙ্গে এক গুণ, বোঝা গেছে? দেখো গুণ করলে কী হলো সমান দশ এক্স, এই যে দশকে এক্স দ্বিগুণ করলাম দশ এক্স প্লাস এক্স প্লাস ছয়, এক দ্বিগুণ করলে যা আছে তাই হলো, সমান হচ্ছে দশ আর একে এগারো এক্স প্লাস ছয় হয়ে গেল। তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে, দেখো শর্তানুসারে কি হচ্ছে এক্স ইন্টু এক্স প্লাস ছয়, কারণ একক স্থানীয় দশক স্থানীয় অঙ্কটাকে এক্স ধরেছি আর একটা অঙ্ক এক্স প্লাস ছয়, তাহলে অঙ্ক দুটির গুণফল মানে এক্স ইন্টু এক্স প্লাস ছয় সমান বলছে সংখ্যাটি থেকে বারো কম, সংখ্যাটি কত এক্স প্লাস ছয়, এক্স এগারো এক্স প্লাস ছয়, তার থেকে কত কম বারো কম, বোঝা গেছে? দেখো বা এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স, এক্সের সঙ্গে এক্সের গুণ করছি এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে ছয় গুণ করলে ছয় এক্স সমান এদিকে পেলাম কত এগারো এক্স প্লাস ছয় মাইনাস বারো, বা এক্স স্কোয়ার প্লাস ছয় এক্স, এটা এদিকে নিয়ে চলে এলাম, মাইনাস এগারো এক্স মাইনাস ছয় প্লাস বারো সমান জিরো, বোঝা গেছে? বা দেখো এক্স স্কোয়ার পেলাম, এখানে কত ছয় এক্সটা প্লাস চিহ্ন, এগারো এক্সটা মাইনাস চিহ্ন, ছয় করলে এগারো, পাঁচ দিতে মাইনাসটা বড় গেলে মাইনাস ফাইভ এক্স, আর ছয় করলে বারো, ছয় দিতে প্লাস ছয় সমান জিরো। তাহলে এটি হয়ে গেল অতএব ইহাই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দেখো এবারে কোনটা করব, এবারে করব ভিআইআই। এই অঙ্কটা দেখো, পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ ও চল্লিশ মিটার প্রশস্ত একটি আয়তক্ষেত্রাকার খেলার মাঠের বাইরের চারপাশে সমান চওড়া একটি রাস্তা আছে। ওই রাস্তার ক্ষেত্রফল চারশো বর্গ চারশো পঞ্চাশ বর্গমিটার। তাহলে এটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তাহলে দেখো কিভাবে করছি, ধরে নাও একটা ভিআইআই, ঠিক আছে, আয়তক্ষেত্রাকার খেলার মাঠটা, তার তার চেহারাটা হচ্ছে এরকম, এরকম একটা আয়তক্ষেত্রাকার খেলার মাঠ আছে। এই খেলার মাঠটার দৈর্ঘ্যটা হচ্ছে পঁয়তাল্লিশ মিটার, এই দিকটা হচ্ছে পঁয়তাল্লিশ মিটার, আর চওড়াটা হচ্ছে চল্লিশ মিটার প্রস্থটা, ঠিক আছে। এবারে বলছে যে খেলার মাঠের চারপাশে সমান চওড়া একটা রাস্তা আছে, ধরে নাও এদিকে যতটা হচ্ছে এরকমভাবে সমান চওড়া একটা চারপাশে রাস্তা আছে, ঠিক আছে। মাঠটার চারপাশে সমান চওড়া একটা রাস্তা আছে। এবারে ধরে নিচ্ছি, তাহলে তো বলছে রাস্তাটির ক্ষেত্রফলও দেওয়া আছে, তাহলে আমি ধরে নিলাম এই রাস্তাটি এক্স মিটার চওড়া, হচ্ছে। তাহলে দেখো মাঠটির মাঠটির দৈর্ঘ্য মাঠটির দৈর্ঘ্য সমান পঁয়তাল্লিশ মিটার, বোঝা গেছে। প্রস্থ সমান দেওয়া আছে, প্রস্থ সমান চল্লিশ মিটার, ঠিক আছে। ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, বোঝা গেছে রাস্তাটি এক্স মিটার চওড়া। তাহলে রাস্তা সহ মাঠটার দৈর্ঘ্য আগে কত হচ্ছে আগে দেখে নাও না, রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য সমান, দেখো এখানে দৈর্ঘ্য কত আছে পঁয়তাল্লিশ মিটার, এখান থেকে এইটা এইদিকে কী হয়েছে, এইদিকে এক্স বেড়েছে আর এইদিকে এক্স বেড়েছে, বোঝা গেছে? তাহলে রাস্তা সহ মাঠটির দৈর্ঘ্য হয়ে গেল কত, পঁয়তাল্লিশ প্লাস এক্স প্লাস এক্স সমান হয়ে গেল কত, পঁয়তাল্লিশ প্লাস টু এক্স মিটার, বোঝা গেছে? এবার রাস্তা সহ মাঠটির প্রস্থ, রাস্তা সহ মাঠটির প্রস্থ সমান, দেখো এইদিকে প্রস্থ কত চল্লিশ মিটার আছে, এখানে চল্লিশ মিটার, এইদিকেও সব একই চওড়া রাস্তা, এইদিকেও এক্স এদিকেও এক্স সমান চল্লিশ প্লাস এক্স প্লাস এক্স একই, চল্লিশ প্লাস এক্স প্লাস এক্স সমান চল্লিশ প্লাস টু এক্স মিটার হয়েছে, রাস্তা সহ প্রস্থ হয়ে গেল। তাহলে আমি লিখতে পারি কি না, এবার বলছে মাঠটার ক্ষেত্রফল, দেখো মাঠটির ক্ষেত্রফল, মাঠটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ গুণিত চল্লিশ, এটা হচ্ছে মাঠটার ক্ষেত্রফল। তাহলে এবার ভাবো, এই প্রথমে আমি যদি রাস্তা সহ গোটা মাঠটার, এই রাস্তা সহ গোটা মাঠটার ক্ষেত্রফলটা বার করি, তার থেকে এই এই ভেতরে মাঠটার ক্ষেত্রফল এই চল্লিশ আর পঁয়তাল্লিশ করে যেটা হচ্ছে ক্ষেত্রফলটা বের করি, তাহলে আমার কি হয়ে যাবে, রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। রাস্তার ক্ষেত্রফল আমার দেওয়া আছে চারশো পঞ্চাশ বর্গমিটার। তাহলে এটা আমি সূত্র আকারে কীভাবে, শর্তানুসারে কীভাবে লিখতে পারবো দেখো না, শর্তানুসারে তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রে মাঠটির ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স গণিত প্রস্থ হচ্ছে কত, চল্লিশ প্লাস টু এক্স, বোঝা গেছে? মাইনাস কত, মাইনাস হচ্ছে এই পঁয়তাল্লিশ গণিত চল্লিশ, এই ক্ষেত্রফলটা, এটার সঙ্গে এই ক্ষেত্রফলটা বিয়োগ দিলে কি হবে না রাস্তার ক্ষেত্রফল আমার পাবো, মানে চারশো পঞ্চাশ বর্গমিটার আমার দেওয়া আছে রাস্তার ক্ষেত্রফল, বোঝা গেছে? এবারে দেখো বা এটা করছি, দেখো কি হবে না পঁয়তাল্লিশকে একবার চল্লিশ দিয়ে গুণ করছি, পঁয়তাল্লিশকে একবার চল্লিশ দিয়ে গুণ করবো, পঁয়তাল্লিশকে একবার এই পঁয়তাল্লিশকে একবার চল্লিশ দিয়ে গুণ করবো, পঁয়তাল্লিশকে দুই এক্স দিয়ে গুণ করবো বা দুই এক্সকে চল্লিশ দিয়ে গুণ করবো, দুই এক্সকে দুই এক্স দিয়ে গুণ করবো। তাহলে কত হচ্ছে দেখো, পঁয়তাল্লিশকে চল্লিশ দিয়ে গুণ করে আঠেরোশো প্লাস পঁয়তাল্লিশ দুগুণে নব্বই এক্স প্লাস চল্লিশ দুগুণে আশি x plus four x square minus মাইনাস, আচ্ছা এটা আমি আঠেরোশো না করে আমি এখানে পঁয়তাল্লিশ গণিত পঁয়তাল্লিশ গণিত চল্লিশ করেও রেখে দিতে পারি আমার সুবিধার জন্যে, দুদিক থেকে কেটে নেবো, বোঝা গেছে? আর এটাকে যেমন আছে পঁয়তাল্লিশ গণিত চল্লিশও রেখে দিলাম, সমান চার চারশো পঞ্চাশ, বোঝা গেছে? এইবারে দেখো এই প্লাস পঁয়তাল্লিশ চল্লিশ আর এইটাকে কেটে দিলাম, এইটাকে দুদিকে প্লাস মাইনাস, এটা এইদিকে এলে মাইনাস হবে, তাই জন্য দুদিক থেকে আমি বাদ করে দিলাম। তাহলে কি পড়ে রইলো দেখো, বা নব্বই এক্স, এই দেখো তাহলে ফোর এক্স স্কোয়ার রয়েছে, আমি সাজিয়ে লিখছি ফোর এক্স স্কোয়ার প্লাস এই নব্বই এক্স আর আশি এক্স, নয় আর আটে সতেরো মানে একশো সত্তর এক্স, আর এই চারশো পঞ্চাশটা এইদিকে চলে এলো মাইনাস চারশো পঞ্চাশ সমান হয়ে গেল জিরো। এবারে দেখো দুই কমন নিয়ে নিচ্ছি, দুই কমন নিলে দুই দুগুণে চার দুই এক্স স্কোয়ার প্লাস দুই আট দুগুণে ষোলো সাত টাকা দুই পাঁচে দশ পঁচাশি এক্স মাইনাস দুই দুগুণে চার, দুই দুগুণে চার করলে পাঁচ, এক দিতে দশ, দুই পাঁচে দশ, দুশো পঁচিশ সমান হচ্ছে জিরো, বা দুই এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স মাইনাস দুশো পঁচিশ সমান হচ্ছে জিরো বাই দুই, বা দুই এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স মাইনাস দুশো পঁচিশ সমান হচ্ছে জিরো। অতএব ইহাই ইহাই নির্ণেয় দ্বিঘাত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। দেখে নাও আরেকবার কী কীভাবে করলাম বলে দিচ্ছি, যে একটু বুঝে নাও। যে প্রথমে মাঠটার দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়তাল্লিশ মিটার, প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। এবারে বলেছে কি মাঠটার দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার আর প্রস্থ চল্লিশ মিটার, এই আয়তকার খেলার মাঠটার চারদিকে একটা সমান চওড়া রাস্তা আছে, ঠিক আছে? বলছে তাহলে বলছে সমান চওড়া রাস্তা আছে, ওই রাস্তার ক্ষেত্রফলটা বলে দিয়েছে চারশো পঞ্চাশ বর্গমিটার। এটাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে। তাহলে মাঠটার পঁয়তাল্লিশ মিটার সমান চওড়া রাস্তা আমি প্রথমে ধরে নিলাম, ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, তাহলে এদিকেও এক্স মিটার এদিকেও, তাহলে দৈর্ঘ্য রাস্তা সহ মাঠটার দৈর্ঘ্য কত হলো, এখান থেকে এটা পঁয়তাল্লিশ আর এদিকে এক্স এদিকে এক্স মানে পঁয়তাল্লিশ প্লাস টু এক্স বেড়ে গেল হয়েছে। আর প্রস্থ কী হলো দেখো চল্লিশ মিটার আছে, এদিকে এক্স বেড়েছে এদিকে চল্লিশ প্লাস টু এক্স। তাহলে প্রথমে আমি কী করলাম, এই রাস্তা সহ মাঠটার ক্ষেত্রফল বের করে নিলাম, রাস্তা সহ আয়তাকার মাঠটার ক্ষেত্রফলটা বের করে নিয়েছি, মানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ওই জন্য লিখেছি পঁয়তাল্লিশ গুণিত টু এক্স, এটা দৈর্ঘ্য, আর চল্লিশ গণিত চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস টু এক্স ইন্টু চল্লিশ প্লাস টু এক্স দৈর্ঘ্য গণিত প্রস্থ লেখা হয়ে গেছে, ঠিক আছে। এইবারে বলেছে তার সঙ্গে কি বিয়োগ দিচ্ছি, মাইনাস কিটা বিয়োগ দিচ্ছি, এই এই এইটার ক্ষেত্রফল মানে কোনটা, এই রাস্তা বাদে বাগানটার ক্ষেত্রফল পঁয়তাল্লিশ গণিত চল্লিশ, ঠিক আছে, এটা বিয়োগ দিচ্ছি। তাহলে এখানে একটু ভুল হয়েছে, এখানে মাইনাস হয়েছে, এটা বিয়োগ দিলাম, তাহলে এটা যখন বিয়োগ দিলাম তাহলে কার ক্ষেত্রফল পড়ে থাকবে? রাস্তার ক্ষেত্রফল। তাহলে শর্তানুসারে এই যে দৈর্ঘ্য গুণিত প্রস্থ মাইনাস এই রাস্তা বাদে মাঠটার দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান চারশো পঞ্চাশ। দেখো এই গুণটা আমি কেন করিনি, এই যে পঁয়তাল্লিশ গণিত চল্লিশ এইখানে রেখে দিচ্ছি, দেখো পঁয়তাল্লিশকে চল্লিশ দিয়ে গুণ করছি, রেখে দিলাম পঁয়তাল্লিশ গণিত চল্লিশ, কারণ এখানেও একটা পঁয়তাল্লিশ গণিত চল্লিশ মাইনাস আছে, তাহলে দুদিক থেকে আমি এই দুটোকে কেটে দিলাম, তাহলে অঙ্কটা আমার ছোট হয়ে গেল, ঠিক আছে। আর এই নব্বই এক্স আর আশি এক্স হচ্ছে নয় আর আটে সতেরো, একশো সত্তর এক্স, আর এই চার এক্স স্কোয়ার পেয়েছি, দুই দুগুণে চার এক্স স্কোয়ার, আর এই চারশো পঞ্চাশটা ডান দিকে ছিল বাঁ দিকে নিয়ে চলে এসেছি, মাইনাস চারশো পঞ্চাশ সমান জিরো, আর এটা মাইনাস চিহ্ন মনে রাখবে। হ্যাঁ, এবার দুদিক থেকে প্লাসটা আর মাইনাসটা কেটে দিয়েছি, দুই কমন নিয়ে নিয়েছি, তাহলে কী হয়ে গেল টু এক্স স্কোয়ার প্লাস পঁচাশি এক্স মাইনাস দুশো পঁচিশ, এটাই হচ্ছে নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আশা করি বুঝতে পেরেছো, দেখে যাও ভালো করে। এই যে তিনটে অঙ্ক করলাম, এই তিনটে অঙ্কই কিন্তু এই বছর মাধ্যমিকের পক্ষে ইম্পর্টেন্ট আছে। ধন্যবাদ, দেখে যাও, ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো, ধন্যবাদ।